লাম তেইশ রকমের অর্থ দেয়। আলিফ লাম ইস্তেগরাকি যদি ধরেন সব প্রশংসা কার? কোন আল্লাহ? যে আল্লাহ আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের বংশত্ব এনেছে ইসমাইলি শাখা, আঙ্গুল্লাহ একটা বাইতুল্লাহ বানাইছে, যে কারণে সারা পৃথিবী আঙ্গুল কাছে জিম্মি। দেখছো তো আবু তালিবের কত বড় শেয়ানা, কত সুন্দর বক্তৃতা দেয়, আধা লাইনে কত সুন্দর জামে মানে, কত বড় আলেমেতে, কত বড় হুজুর। এরপরে কর ওয়ান্না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর বাতিজা মুহাম্মদ লা ইউজানু বিহি ফাতা, পৃথিবীতে এমন কোন যুবক নাই, বিসিএস ক্যাডার নাই, উপজেলা নির্বাহী অফিসার নাই, এমপি মন্ত্রী নাই, আর বাতিজার লগে সমকক্ষ হইতো বারাকাতাম ওয়া ফাদলা ওয়া আদলা, আর বাতিজা বরকত ফদল করমে আর বাতিজা সেরা। আল্লাহু আকবার কর। খুতবা, এই খুতবাতে বোঝা যায় আবু তালেব বহুত বড় হুজুর, কিন্তু হেতে আর হেতের আব্বার নির্যাতনে আব্দুল মুতালিব এ দোনো হাড়া মিলি খানায় কাবা তিনশো ষাট মূর্তি ঢুকেছে। মূর্তি দোকানদারি করে, অথচ কি আশিক রাসূল, অথচ কি আমি মসজিদে অনেক মুসল্লি দেখবি, সভাপতি দেখবি, সব ঠিক আশিক রাসূল, কিন্তু ইসলামের জব করে গেল। হেতে ধর্ম নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ। ওমা, নবী মক্কার জমিনে তেরো বছর ওয়াজ করছে, এ মেয়ের বিষয় কই দিয়ে ক বছর কি ওয়াজ করছে? আল্লাহ মানো জান্নাতে হাঙ্গাম, তাওহীদের ওয়াজ। মদিনা তাইয়্যিবা কয় বছর ওয়াজ করছে? দশ বছর। ক বছর? হে দশ, এই তেরো, মোট মিলি কত? তেইশ। কত? এ তেইশ বছর হইলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবুয়তের আগে হইলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। হে সময় মুহাম্মদের হইলে কোনো গন্ডগোল নাই সাল্লাল্লাহু। এই মদিনা তাইয়্যিবা নবীজি দশ বছর কি করছে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, প্রধান সেনাপতি ছিল। উম্মতের যা যা দরকার ইউনিয়ন বোর্ডের মেম্বার, চেয়ারম্যান, দক্ষিণ পাড়া জালগা বিচার কেন করিব, এখানে সব করে উম্মতের শিখে দিচ্ছে, তোমরা এইভাবে চলবা। হুজুরের মুক্তিযুদ্ধ সাহাবীরা মারা গেছে পাঁচশো চুয়ান্ন গা, হুজুর এগুলো জানাজা দিছে। কোন সাহাবীর জানাজা দিতে যায় কোন উপরের দিকে তরবারি উঠে গেছিল, এটা রাষ্ট্রীয় সম্মাননা না, রাষ্ট্রীয় হ্যান্ডেল, রাষ্ট্রীয়। তাইলে এটা জাল নোট কি নোট? বুঝছে তখন সাহাবীরে কবর দিছে। কোন সাহাবীরে কবর দি সৌদি আরবে তখন ফুল আসিল না? আসিল তো। কোন ফুল টুল আনি কোন মহিলা সাহাবী এভাবে বার কবর, জামাইয়ের কবর, এটাকে কবর জিয়ারত হয়, এতে শাড়ি এটা এনে করি।
তাইলে এটা জাল নোট কি নোট? আর জোরে এরকম জাল নোটের সিটারি আমাদের বড়ুরা নাই রে। তাহলে তোর কলমা ঠিক আছে নি? জালগা সাইজ গুলো হাতের কাকু মরছে, হাতে কানতে কানতে জানাজা দেয়। আর কাকু কেমন আছিল লোক হিসেবে? এক সোনারে দশ সোনা কয় ভালো আছে, ভালো। আর কাকু কেমন আছে? ভালো। আল্লাহ কয় তাহলে সিটারি আল্লাহ চালাস। আলাইসাল্লাহু বিআহকামিল, আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারকের চেয়ে শ্রেষ্ঠ বিচারক নই? নোট অফ ইন্টারোগেশন করছে এখানে। এই সূরাটা পড়লে বলতে হয় বালা, হ্যাঁ রব আপনি সেরা বিচারক। সূরা ফাতিহা পড়লে ওয়ালা দাল্লিন, মসজিদে মুসল্লিরা বলতে হয় আমিন, আল্লাহ আপনি কবুল করেন। সূরা আর রহমান যদি ইমাম সাহেব পড়ে, একত্রিশটা আয়াত আছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা, তোমরা কি আমার কোন ও জিন আনসার, তোমরা কি আমার কোন নিয়ামতকে অস্বীকার করো? মুসল্লিরা বলবে লা বিওয়াহিদাতিন ইয়া রব্বানা, না রব আমরা একটাও না। পড়ছিলেন নামাজ এটা পড়েন না তো আমরা, আমরা তো আমিন লইয়ে কোবাকবি লাগে। বাইতুল্লাহ শরীফে দেখি না আমিনের পিকআপ কেমনে মারে। আমিন, কত সুন্দর মসজিদ প্রস্ফুটিত হয়ে যায়। ফেরেশতারাও কয় আমিন, ফেরেশতার কয় আমিন, আর বাইতুল্লাহ শরীফের মুসল্লির কয় আমিনে পিকআপ খেলায় মনে নূর সবকে। আল্লাহু আকবার। তাহলে সূরা তিন পড়লে কি বলতে হয়? বালা, এত কাকুরে এত কাকু এত বাতি যে বালা ঘর ব্যাগ সোড়া মিলিয়ত করে জালগা শাহ স্কুলে মসজিদে ছাড়ানো বালা ছিল। অথচ এত ধর্ম নিরপেক্ষ, এত সমাজতন্ত্র মতবাদ, এত আমার নবীর মতবাদের মানে না। নবী দশ বছর সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, অর্থ বিভাগ, খারাজ বিভাগ, খাজনা, তহসিল, পাসপোর্ট বিভাগ, সব বিভাগ চালাই দেখা দিছে, দিছে নি? ধর্ম নিরপেক্ষ করে তো সুবিধা। দশটা চারটে উপজেলা নির্বাহী অফিসার, ডিসি, এসপি, হযরত কুমিল্লা শরীফে বাস দশটা চারটে চলবে। Aristotle, Plato, Machiavelli, Nimkov, Nordskog, Woodrow Wilson, Charing Cross, Octavia Hill, Oscar McCullers, হ্যাঁ ঠিক কি না? এদের তরিকা মোতাবেক অধিদপ্তর পরিদপ্তর পরিপত্র চলবো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম নিরপেক্ষ করে সাইডে মসজিদ মাদ্রাসার ভিতরে তালা দিয়ে ইসলামের কথা তুই যেন হদাইত আয় আসি। এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার এরা আগ করি থাই না নাই রে। আসুন সিদ্ধান্ত, তাহলে তোমার কলমা চেঞ্জ করো। কলমা কি হবে? কি কি কলমা হবে? লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক, মুহাম্মাদুর অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মাদুর, মক্কার ইসলামে কোনো অসুবিধা নাই, সব কোবা কবি মদিনার ইসলাম। এই মদিনার বেলা আইলা খাওয়া যেত না, যাবনি কথা কও। আল্লাহ রাসূল এগুলো করে দেখাই দিছিনি। তো নবীজির সমাজে জিনা হইছে নি? হইছে। বিচার করছি নি? করছি। পাথর পাথরে উড়াল আছে। আফসারি যদি জেনা করি প্রমাণিত হয় জেনা করছে, তাহলে জালগা কেন্দ্রীয় মসজিদে তারা পাথর পাথর উড়াইতে হবে, আল্লাহর বিধান। যদি একজনে মনির যদি কার ঘরে বাইরে খাইছে, কত আদর করছি আর আফসারি বাইরে আমি বুঝি পাথর মেলে, আল্লাহ করো হাজি মনির তোর ইমানের হোল্ডার খুলিয়ে এলাম, ইসলামী লাড়াস সূরা নূরে কয় লা রাআফাতা ফি কুলুবিকুম, তারে পাথর মারতে যদি মায়া করস, ইসলামী অনুশাসন প্রতিপালনে আল্লাহ দণ্ডবিধি কার্য করে ক্রিমিনাল কোডের এটা যদি তুই মায়া করস তো ইমান বরবাদ করে দিব। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আসেন আমাদের যে মানসিকতা জালগা বরুড়া, আমরা হইলো ওয়াজনে কোন আফসারি তো আগে ভালো ভালো ওয়াজ করছি, কেন কাকুই ওয়াজ কত সুন্দর সুন্দর গজল টজল কর নবীর শানে, এমিয়া তো আসলে কিতা ঠিক কি না কয় না? ওইটি বুঝি ওয়াজ ওয়াজ বল নয় জিকির আজকাল ঠিক আছে, এত কাজ জামে তো মার মারে কি দরকার বাবা একা মতে দিনের কাজ কর দরকার আছে না করে কথা ঠিক আছে। আর কাকু সে বললে বললে আর কাকু জিকির করে কত ভালো, ঠিক কি না? তাহলে এই কাজটা করবে কে? আমার নবী দোজাহানের এই সমস্ত সুন্নাহগুলা বিধানগুলা হোয়াইট হাউস পর্যন্ত করবো কে? এটা আল্লাহ করে দিব। আল্লাহর ইসলাম আল্লাহ রক্ষা করবে। তা আল্লাহ এই এই জাল গাঁথে জিনে হলে কিছু হলে কি হলে আল্লাহ জিব্রাইলের ফোন করবো, হ্যালো জিরো সেভেন টু এক সাত জিব্রাইল, জি আল্লাহ তুই কোন রে? আল্লাহ আরশের দোন দিয়েছে। আচ্ছা জাল গাঁয় কি হয়েছে আল্লাহ? এলো সাথী আর সবুজ যে জিনা করছে দণ্ডবিধি কার্যকর করা হবে। তো আল্লাহ ঠিক আছে। এবার জিব্রাইলের লগে মিকাইলও আছে, ইসরাফিলও আছে। আল্লাহ জিব্রাইলের কত পাথর টোকা, কি টোকা? পাথর টোকা, তা করে পাথর মারিও, পাথর টোকাইতে আছে জিব্রাইল। তো ইসরাফিল আর মিকাইল আল্লাহকে তোরা পাথর মার। কাজগুলো কি ফেরেশতারা করবে না আমরা? একামতে দিনের কাজ কে করবে? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কাজ কারা করতে হবে? এটাই মদিনা তৈবার জিন্দেগি, এটাই মদিনা ব্যাংকিং ব্যবস্থা আল্লাহ রসুল যে অর্থনীতি দিয়ে গেছে বেচা কিনা, এই তরিকা চলব। তুই করবো কে? তুই মনে করছিস সিরা বললে যে জান্নাতে চলে যাবি, অনিচ্ছা সত্ত্বে তোরা পঁচানব্বই পার্সেন্ট লোক মুশরিক। কেমনে ধর্ম ধর্মনিরপেক্ষ মতবাদ পৌঁছবে না? কত বড় জালিয়াতি পৃথিবীতে, এটার মতো শ্রেষ্ঠ জালিয়াতি এই ব্রিটিশরা অন্যতম সেরা মেডিসিনের ভিতরে একটা মেডিসিন ধর্মনিরপেক্ষ। তাইলে তুমি মিল্লাতে রাসূলুল্লাহ কই তোর কবর এটা লাশিটা বাঁধি এর কিতা থসে মিল্লাতে রাসূল কনসর্মে কস, মরা লাশিটা দিতেছে মিল্লাতে রাসূল কই প্যাকেট। তুই কবি মিল্লাতে ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ আখু ভাই জানলে দে আরেক তোরে গুতা দিকো ধর্মনিরপেক্ষ মার গুতা দে বুড়িকে বুড়িকে দিতেছে এত সাধুকে দিব দিছে আখুল সা আতা আমার তোমার যে ডিফেন্সের গুড়া ধর্মনিরপেক্ষ হাসির তালে নামাইবি। তুই ইসলাম পক্ষ কি পক্ষ? আরো জোরে। ইমানের ইম্পর্টেন্সি। আর তুমি যদি ইমান তোমার যদি ঠিক না থাকে, তুমি আলেমের বাপ, পীর হুজুরের বাপ, নবীর বাপ, আল্লাহকে ড্যাম কেয়ার। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজের গাছ ওরা লাভ হইব নি? হ্যাঁ, নূহ আলাইহিস সালামের গোলাপ কেন এমনি সন্ত্রাস? উনি হচ্ছে নূহ আলাইহিস সালাম ফিরিত দিয়া পুত্রে ইয়া বুনাইয়া কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। কাফেরের কোনো কথা আছে, আব্বা টলারও উড়ে যাচ্ছে আর লাকসামের দিকে যাই আফসার হিসাবে ইয়ে দেয় পুরা পৃথিবী ডুবে যাবে। আ আব্বা আয়, কত মায়া দেখা। আল্লাহ জাল্লাহ শাহানু তুমি এভাবে বলাও ঘটনা কি? আল্লাহর মায়া লাগে তো, তার আর বলা তো আমার বলা লাইসা মিন আহলি, হে তো তোমার আহল নয়। আর ভাই কি? আমার মারহাটের ভাই, আমার ভাই ফিলিস্তিনে জীবন আল্লাহর জন্য জিহাদ করে। আমার ভাই যেগুলো আবিসিনিয়া কলজের টুকরা, ও হযরত বেলাল, সালমান ফার্সি, তাম পৃথিবীতে আশেক রাসূল যারা, একামতের দিনের অতন্ত্র প্রহরী যারা, তারা আমার ভাই। মহাগ্রন্থ আল কোরআন বলছে লাইসা মিন আহলি, তুমি তোমার হোলারে বলা, সে তোমার সন্তান নয়। এই ইমান ছাড়া নবীর বলা হলে দাম আসেনি। হ্যাঁ, জামাইব আসিয়া ফেরাউনের সূরা, কোন সূরা? তরমুজ সূরা। তরমুজ সূরা আসলে জাত সূরা, জাত সূরাতে হাতের মধ্যে সামান্য সূরা, ডাব সূরা। এরপরে কবরস্থান আজিমপুরে লাশ চুরি হচ্ছে, লাশ বেচছে, ঠিক কি না? চোর, তুই চোর, বাইর দিকে দেখা, তুই চোর, এদিকে দিয়েছে আসেনি এরকম চোর।
এই সূরার ওয়াইফ আসিয়া তিনি ফোন করে দিছে আল্লাহরে, রব্বি ইবনিলি বাইতান ফিল জান্নাহ, আল্লাহ আপনি আপনার কাছে আমার লাই একটা জান্নাতে ঘর বানাই বানাসেনি। এক খাতার তলে হতে জামাই গো, একটা জান্নাতি আর একটা ডিফারেন্স কি? আরো জোরে ইমান তলে কবর আসো। এই পর্যন্ত তোমরা শিখলে না। বড়ুয়াতে এত বছর ওয়াজ হয়, ওযু ভঙ্গের কারণ কয়টা? নামাজ ভঙ্গের কারণ কয়টা? ইমান ভঙ্গের কারণ কয়টা? ইমান ভঙ্গের কারণটি আজ পর্যন্ত শিখলি না। ও মা আফসারি এসে গেল কোমা কবি লাগে তো কেন মফিজ কাকু বুঝি ইমান ভঙ্গের কারণ আছে, কারণ বেড়ি বুঝি কথা আছে রে আছে, ও তুই শিখলি না, বুঝলি না, বুঝলি না রে। দশটা কারণে ইমান ভেঙে যায়: কুফর, শিরক, নিফাক, আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা উসিলা, কাফের ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। অমুকের সৈনিক এক হও, হ্যান্ডেল মারো, আসেনি তো অমুকের সৈনিক না হলে জুন্দুল্লাহ ও জুন্দুর রাসূল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে রয়েছে সর্বোত্তম আদর্শ। আল্লাহু আকবার। এরপরে সাত নম্বর, ইসলামের কোন বিধানকে অপছন্দ করা। অনেক মুসল্লি আছে কানা জানে কর এনে কি দেশ চলবো না, ইমান থাকবো আমরা কি আঙ্গ কথা কই? দেশ কদ্দুরের জন্য খাড়াই থাকতে হবে, খাড়াই।